নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে সানডে। সকালবেলা আমার টিউশনি পড়ানো শুরু হয়ে গেছে আর বাড়িঘর সব পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। অত সকাল সকাল কেনই বা করলাম সব কিছুই জানতে পারবেন। আপনাদেরকে আগের ব্লগেই বলেছি যে আমার বাড়িতে আত্মীয় এসেছেন, তো সেই হিসাবে আমি কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি যাতে সময় মতো তাদেরকে সব কিছু আমি প্রেজেন্ট করতে পারি। টিউশনি পড়ানোর পরে আমি তরকারি কুটতে বসে গেছি। দুদিন বৃষ্টিতে সেরকম বাজারে তরকারি নেই বা সবজি পাওয়া যায়নি, তাই এই অগত্যা। আর আপনাদেরকে তো বললামই নিরামিষ রান্না হবে, ওনার পুজো আছে আমার ননদের, তো সেই হিসাবে নিরামিষ রান্নার আয়োজন করেছি। সেগুলো সব কাটাকুটি করে নিয়েছি একে একে। এরপর রান্না করার পালা। কাটা বাটা একসঙ্গে করে নিলে আমার মনে হয় কাজটা করতে অনেক সহজ হয়ে ওঠে। এই যে নিরামিষ মশলা, আদা জিরে বাটা, লঙ্কা দিয়ে, আর হচ্ছে টমেটো কুচিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বিটের পকোড়া, মানে বিট আর আলু দিয়ে জাস্ট একটা টিক্কা টাইপের। বড়িগুলো এখানে ভাজছি, আর পোস্ত বেটে নিয়েছি। ওইদিকে আপনার পটল আলু ভাপিয়ে নিয়েছিলাম। আর প্রথমে তেল দিয়েছিলাম কড়াইয়ে, কিন্তু তেল খুব টেনে নেয় বলে একটুকু মানে জাস্ট গরম করে নিচ্ছি, তারপর আবার তেল দেবো। আর এটা হচ্ছে লাউ আলু পোস্ত করব, সেজন্য এটাও ভাপিয়ে নিয়েছি। আপনাদেরকে বলেইছি আমি খুব হালকা পাতলা রান্না করি, আর নিরামিষ রান্না তো হালকা পাতলা করার সাথেও যদি একটু ভালো করে কষেন তাহলে অনেক টেস্ট হয়। আমার যতদূর জানার আমি ততদূরই করেছি। লাউ পোস্ত বসিয়ে দিয়েছি, কারণ ওই যে বললাম সময়ে আমি খাবারগুলো সবাইকে দিয়ে অনেকটা শান্তি পাই। তো তখন প্রায় বোধহয় সাড়ে এগারোটা বাজছিল, তার মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছি। জলখাবার এর মধ্যেই আমাদের খাওয়া হয়ে গেছে। ওনারা যখন পুজো দিতে গেছিলো সবাই মিলে, তখন আমার রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। টিউশনি পড়ানোর শেষ পর্বেই আমি সঙ্গে সঙ্গে সব কিছু শুরু করে নিয়েছি। আর তার আগেই তো ঘরের ঘর মোছা, ঝাড় দেওয়া, কাচাকাচি সব কিছুই কমপ্লিট। দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি, মাঝখানে এরপরে ভাতটা বসিয়ে দেবো, কারণ ভাতটা হতে দেরি লাগবে, অনেকজনই আছি, তো সেই জন্য ভাতটা বসিয়ে দেবো মাঝের বার্নারে। আর একদিকে পুঁই কুমড়োর তরকারি হচ্ছে, আর একদিকে লাউয়ের তরকারি হচ্ছে, লাউ পোস্ত। তো তাড়াতাড়ির মধ্যে কার যত তাড়াতাড়ির মধ্যে করা যায় তত তাড়াতাড়ি ভালো। এরপরে খাবার সময়ে যাদের যখন ইচ্ছে হবে গরম করে খাবারগুলো দিলেই হলো, যদি কেউ গরম খেতে চায় তো। কিন্তু সব খাবারই যে গরম হবে সেটা নয়, কিছু কিছু খাবার ঠান্ডাও থাকতে পারে। রান্না একদিকে বাসনগুলো সব জড়ো হওয়ার আগে আমি সব টুকটুক করে ধুয়ে নিচ্ছি, কারণ একসঙ্গে বাসন হয়ে গেলে আমার জায়গাটা খুব ছোট্ট বেসিনটা, তো অতগুলো জিনিস রাখতেও আমার ভালো লাগে না। যে কাজটা পাঁচবারে হবে সে কাজটা আমি একবারেই করতে ভালোবাসি। এইদিকে লাউটা একটু মনে হয় কচি দেখতে ছিল, কিন্তু সেরকমভাবে সেদ্ধ হচ্ছিল না বলে একটুকু জাস্ট সেদ্ধ করার মতন একটুকু এদিক ওদিক করে পরে ওলট পালট করে থেসে থেসে রান্না করছিলাম, দেখে নিচ্ছিলাম সব সেদ্ধ আছে কি না, কারণ না বললামই আমরা যেরকমভাবে হোক খেয়ে নেব, কিন্তু বাড়িতে আত্মীয় স্বজন এলে তাদেরকে একটু মুখরোচক এবং তাদের মনের মতন করে দেওয়াই দরকার। তো সেই জাস্ট ওইটুকুই চেষ্টা। আর জলখাবার তো খাওয়ার পরে হুড়োহুড়ি লেগে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাগুলো আমাকে কমপ্লিট করতে হবে। এদিকে আমি পাঁচ কোটার মতন চাল নিয়ে নিয়েছিলাম। আজকে একটু বড় হাঁড়িতে রান্না করছি, কারণ আমাকে সব রকমই আয়োজন রাখতে হয়, বড় ছোট মাঝারি সব হাঁড়িই আছে। এরপরে যখন যেমন মেম্বার থাকে ঘর বাড়িতে সেরকমভাবে আমি সেটা ইউজ করি। আজকে মেম্বার বেশি, সেজন্য আজকে আমি বড় হাঁড়িটাতে ভাত রান্না করছি। তো চলুন ভাতটা চালটা ধুয়ে নিই, তারপরে ভাতটাকে বসিয়ে দেবো।
চাল ধোয়া তো নয়, এখনকার চালে এত পালিশ করা থাকে যে তিনবার চারবার ভালো করে পাঁচবার করে পরে ধুলে পরেও জলটা যেন সাদা হতেই চায় না, ঘোলাটে হয়েই থাকে। তো সেই জন্য ওইদিকে ভালো করে ধোয়ার চেষ্টা চলছে আর এদিকে রান্নাও চলছে। সেই বলে না, সমান দু হাতে কাজ চালিয়ে যেতে হচ্ছে, মানে এত হুড়োহুড়ি। ওইদিকে আমার টেনশন হচ্ছে যে আমি একটার মধ্যে কি রান্না বান্নাগুলো কমপ্লিট করতে পারবো। আর আমরা রবিবারটা একটুকু দুজনা থাকি তো একটু অলসতাই কাটাই, ধীরে ধীরে করলেও হয় বা দেরি করে করলেও কোনো চাপ নেই, অন্য কাজগুলো আমি দেরি করে শুরু করলেও হয়ে যায়। কিন্তু লোকজন যখন বেশি থাকে তখন পরিমাণটাও বেশি হয় খাবারের। এরপরে খাবারের বেশি যখন পরিমাণ হচ্ছে তখন সেটা সেদ্ধ হতেও বেশি সময় লাগবে, তাই সেটাকে সময় দিতে হবে। তো সেই জন্য একটু আমার বেশি টেনশন হয়ে যায়, কিন্তু আমার রান্নাগুলো টাইমের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমার সবথেকে খারাপ লাগে টাইমের মধ্যে কমপ্লিট হয়ে গেলেও সকলে একসঙ্গে খেতে চায় না, সেই দেরি করেই খাবার খায়। কিন্তু আমি আমার দিক থেকে জাস্ট রান্নাগুলো কমপ্লিট করে নিলে আমার দিক থেকে নিশ্চিন্তি, সেই জন্য আমি জাস্ট তাড়াতাড়ি করছি। আর রবিবারে আপনারা ভাববেন নিরামিষ নিরামিষ কেন, রবিবারে লোকজন আত্মীয় স্বজন এসছে, তো সেরকম কোনো ব্যাপার নেই, কারণ না বাড়ি উনি পুজো করেছেন সেই জন্য ওইটাতে নিরামিষই খেতে হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে শীতলা পুজো করলে পরে নিরামিষ খেতে হয়। আর এদিকে আমি হাঁড়িটা চাপিয়ে প্রণাম করলাম, কারণ আমাদের মা লক্ষ্মী আমাদেরকে খাবার দিয়েছেন, তার জন্য টুকু সামান্য ধন্যবাদ তাকে তো জানাতেই হবে, যেন আমাদেরকে প্রত্যেক দিন যেন তিনি ডাল ভাত জোগাড় করে দেন, আর কিচ্ছু চাই না। তার দয়ায়, তার মায়ায়, তার আশীর্বাদে আমাদের ডাল ভাতটুকু যে জুটছে, এটার জন্য আমরা তাদের তাকে কাছে অনেক কৃতজ্ঞ। তো সেই হিসাবে এটা আমি একজনের কাছ থেকেই শিখেছিলাম। তো জাস্ট আমরা তো সব কিছু বড়দের কাছ থেকেই শিখি এবং বড়দের কাছ থেকে শিখে শিখে সেটা আমাদের নিজস্ব জীবনে প্রয়োগ করি, তো সেটাই। আর এই দেখুন চলে এসছে আমি মাসকাবারি জিনিসগুলো, গ্রোসারিগুলো, মুদিখানার জিনিসগুলো এখন মুদিখানায় যায় না, বেশিরভাগগুলো আমি ফ্লিপকার্টে অর্ডার করি। তো এইটা আমার গ্রোসারি রাখার জায়গা, যে প্যাকেটগুলো আমি খুলি না তো সেইগুলো আমি এখানে রেখে দিচ্ছি। পুরো এক বস্তা জিনিস চলে এসছে। না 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 গো, এই এক বস্তা নয়, জাস্ট কয়েকটা জিনিসই নিয়েছিলাম, বেশিরভাগটাই ছিল যেগুলো একদম প্রায় শেষ হয়ে গেছিলো, সেগুলোর অর্ডার আমি দিয়েছিলাম। ম্যাগি, এদিকে একটা ছিল বোধহয় মুরুক্কু, ওইদিকে সোয়া স্টিক্স কিছু একটা ছিল, আর এই ডাল ফাল ছিল কিছু একটা। এই যে এটা হচ্ছে সোয়া স্টিক, জানি না কেমন খেতে হবে, আমি একবার কারোর বাড়িতে বোধহয় ট্রাই করেছিলাম, ভালোই লেগেছিলো, সেজন্য আমি এটা অর্ডার দিলাম। আর পরের বার যদি ভালো না লাগে দেবো না। আর এটা হচ্ছে আমরা সকালবেলা ছোলা ভেজা খাই, সেজন্য এটা ছোলা, কালো ছোলাটা।
আর তারপরে বোধহয় মুসুরির ডাল, হ্যাঁ মুসুরির ডাল, মুগ ডাল এইসবগুলো এনেছিলাম। ডালের মধ্যে তিনটে এনেছিলাম, মুসুরির ডাল, মুগ ডাল আর ড্রাই ফ্রুটস এনেছিলাম, মিক্সড ড্রাই ফ্রুটস। কারণ না মাঝে মাঝে মুখরোচক খাবারে চেনাচুর বা সেও তেলের জাতীয় জিনিস না খেয়ে পরে তার থেকে এই ডাম মুখরোচকের জায়গায় এই ড্রাই ফ্রুটসগুলো খেলে মনে হয় বেটার হবে। আর এখন আমার ভালোই লাগে, ওই যে বললাম অভ্যাস। আর এটা হচ্ছে মুগ ডাল, আর ওটা হচ্ছিলো মটর, মটরটাও কিনেছিলাম কারণ ঘুগনি টুগনিতে প্রায়ই এখন গরমকাল মানে পড়ে যাচ্ছে, তো সন্ধ্যাবেলা একটু ঘুগনি টুগনি করে শসা কুচি পেঁয়াজ কুচি দিয়ে ভালোই লাগে। আর এদিকে আমার মুগ ডালটা বসিয়েছিলাম, সবজি মুগ ডাল, টমেটো, গাজর, মটরশুঁটি এইসব দিয়েছিলাম বোধহয়। ও যে যা ছিল বললামই তো বাড়িতে সেরকম সবজি নেই, কারণ না সবজি বাজার রবিবার হলে করা হয়, কিন্তু বাজারে যদি সবজি না থাকে আমি কোথা থেকে আনবো, তো সেরকম পাইনি। তাই মুগ ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। মুগ ডালে ফোড়ন দিয়ে পরে ছ হয়ে গেছে। এদিকে ভাতও কমপ্লিট। আর আর কি হয়েছিল, ও আপনাদেরকে দেখিয়েছি পুঁই কুমড়োর তরকারি। এগুলো সবটাই আমার আত্মীয় যিনি এসছিলেন তাদের খুবই পছন্দের খাবার। তো আমি জানতাম না তাদের পছন্দের খাবার, খাওয়ার পরেই জানতে পারলাম। যাই হোক, মনটা খুশি হয়ে গেলে। আলু পটলের রসা করেছিলাম, একটু কাজু বাদাম, নিরামিষ তো, কাজু বাদাম, জিরা বাটা, আদা বাটা, গোলকি বাটা দিয়ে। আর এটা হচ্ছে লাউ আলু পোস্ত। আর জানেন এত ভালো করে বড়িগুলো ভাজলাম, আর যে যাকে প্রথম খেতে দিয়েছি সে সময় আমি বড়িগুলো দিতেই ভুলে গেছি, ঢাকা দেওয়া আছে, একদম মাথায় নেই। চলুন খাওয়া দাওয়ার ভিডিও করে নিই। একটু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, কোথায় যাচ্ছি জানেন? আমাদের কাছে একটা শহর আছে, আর রেল শহর আদ্রা। তো আপনারা নিয়ে আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারলাম না, এটা হচ্ছে জয়চণ্ডী স্টেশন। খুব সুন্দর লাগে রাত্রিবেলায় দেখতে, দিনের বেলায়ও ভালো লাগে, কিন্তু রাত্রিবেলায় আরও একটু বেশি ভালো লাগে, মানে খুব যেন একটা মনে হয় রাজবাড়ি। তো চলে এসেছি আমরা চিকেন পকোড়া খেতে। এখানে চিকেন পকোড়া খুব ভালো বানায়, স্ট্রিট ফুড বাট ভালো বানায়। তো একটু মুখরোচক, ওই যে বললাম বাড়িতে নিরামিষ খেয়ে খেয়ে মুখ পুরো একদম পানসে হয়ে গেছে, সেজন্য স্ট্রিট ফুডে একটু চিকেন পকোড়া খেতে এসেছি। আর ওনারা তো খেতে পাবেন না, নিরামিষ খাচ্ছেন, সেই হিসাবে ওনারা আসেননি। আর আমি আমার হাজব্যান্ড এসেছি খেতে। জাস্ট এদিকে বলি নিরামিষই খাই, কিন্তু মাঝে মাঝে দেখুন যে দিনগুলোতে বা উৎসব অনুষ্ঠানের দিনগুলোতে যদি নিরামিষ খাই তাহলে আর মাছে ভাতে বাঙালি কী হলাম, বা আমরা তো নিরামিষাশী নই, আমরা তো পুরোপুরি আমিষাশী, কিন্তু ওই মাঝে মধ্যে তো একটু মুখের জিভের স্বাদ বদল করা। খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেলার পালা। এটাতে কি সুন্দর রাস্তাটা ফাঁকা ছিল, সেই রাস্তায় কত দোকানপাট হয়ে গেছে। এটা হচ্ছে মোমো মিয়া, মোমো পাওয়া যায় এই দোকানটাতে। বহুবার আগেও এসছি, এখন অনেক রেনোভেট করেছে এবং অনেক নতুনভাবে আলো ফালো লাগিয়ে খুব সুন্দর আর একটু বাড়িয়েছে এবং খুব ভালো করেছে। আর এটা হচ্ছে আপনাদের দেশি গ্রিল, এইরকম কিছু নাম আমি ঠিক জানি না, তবে এখানেও গেছি বহুবার, কিন্তু খুব আমরা ওই কাবাব বা ইয়ে খেয়েছি, খুব ভালো। আর কি সুন্দর রাস্তাঘাটগুলো, কি সুন্দর আলো দিয়ে পর আলোকিত করে রেখেছে। এখনকার মনেই হয় না, এখন মনে হয় সব দিন দিনই যেন দীপাবলি চলছে। তো বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরে যাই, তাড়াতাড়ি রুটি করতে হবে, তরকারি করতে হবে। এই দেখুন বাড়িতে চলে এসেছি। তো আমরা ভাবছি নিরামিষে কী করব। আমার না আজকে খুব ভয় করছিল যে চানা মশলাটা নিরামিষ, একদম শুদ্ধ নিরামিষ করে পরে কী করে করব। তারপরে ভাবলাম অনেকেই তো নিরামিষ খায়, তো কী হয়েছে, আমি বললাম সেরকম কি টেস্ট হবে? তো সেরকমই টেস্ট, তার থেকে বোধহয় মনে ভালোই টেস্ট হয়েছিল, কারণ না যিনি খেয়েছেন তিনি ভালোই বলেছেন। আর এইদিকে একটু পায়েস বসাচ্ছি। পায়েস বলতে এখন তো মাথায় ছিল না, তাহলে চালটা আগে ভেজাতে দিতাম, কিন্তু রুটি দেবো, লুচিও করিনি কারণ তেলের জিনিস ওনারা খায় না, তো সেই জন্য রুটি আর চানা মশলা আর এমনি খাবার দেবো মিষ্টি, তার থেকে রুটি চানা মশলা আর একটু সেওয়ের পায়েস মানে বসিয়ে দিয়েছি। সেওয়ের পায়েস খেতে আমারও ভালো লাগে, হয়তো তাদেরও ভালো লাগবে বা নাও লাগতে পারে, কিন্তু আমার জাস্ট কর্তব্য বা আমার মন আতিথেয়তার যেটুকু পড়ে আমার মধ্যে আমি সেটুকুই করব। আর রুটি তো আপনারা জানেনই আমি এখানেই রুটি করি, আর আমার এক একটা রুটি করতে একটু সময় লাগে, কিন্তু সময় লাগুক আমার প্রত্যেকটা রুটি খুব ভালো ফোলে। আমি আগেও বলেছি আমার রুটি তৈরি করা নিয়ে মানে কে আমার এটার গুরু, আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে কেমন করে রুটি করতে হয়। এবং আগে আমার রুটি ফুলতো না, তো আমার মন খুব বিমর্ষ হয়ে যেত। তো তখন উনি আমাকে বলেছিলেন যে এরকম করে করো, উনি নিজেও হয়তো জানেন না, কিন্তু হয়তো উনিও জানেন বা শিখিয়েছেন। এই দেখুন এটা হচ্ছে সেওয়ের পায়েসটা, সেমাই যেটাকে বলে, সেই সেমাইয়ের পায়েসটা। তো এটা রেডি টু মেড, তার জন্য দুধটা গরম করে দিলাম, করতে বসিয়ে দিলাম। আর এটাকে এরপরে ওই ডাইরেক্ট দুধের মধ্যেই ঢেলে দিতে হবে। আর আমি প্রথমে ভেবেছিলাম এটাকে একটু ভাজতে হবে, কিন্তু পরে দেখলাম না, এটা ভাজার কোনো দরকার নেই। কিন্তু কি অসাধারণ খেতে! ওই এটার সাথে আবার আপনার ড্রাই ফ্রুটসও দেওয়া আছে, সব কিছু, কাজু, সামান্য হ্যাঁ কাজু ছিল, কিশমিশ ছিল, আর ওই যে কী বলেন আপনারা একটা ওই কালো আঙুরটাকে কিছু একটা বলে, যাই হোক আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ওইটা দেওয়া ছিল, কাঠবাদামও দেওয়া ছিল, খুব সুন্দর স্লাইস করে কেটে কেটে দেওয়া ছিল। আমার খুব ভালো লেগেছে। এই প্যাকেটটা যদি আরও পাই তো কিনে নিয়ে আসবো। অতিথি এসেছে আর তাকে জাস্ট ঘরে মিষ্টি আমাদের এমনিতেও আমরা এনে রাখি না, কারণ আমরা নিজেরাই মিষ্টি খাই না, তো সেই জন্য যা মানে এটা খুব ভালো। এবং আমি কোনো এক্সট্রা এটার উপরে ইয়ে দিইনি, চিনি দিইনি, কারণ আমি ভয় ভয় পাচ্ছিলাম যদি চিনি দিলে দুধটা ফেটে যায় আর খেতে যদি না দিতে পারি, এটাই সম্বল এখন। তো চলুন রুটিটা আপনাদের সাথে বক বক করতে করতে করে ফেলি, আর আপনাদের সাথে একটু টুকটাক করে গল্পও করি।
রুটি আমার রাত্রিবেলায় রুটিটা করতেই হয়, কেননা এদের কেউই বা অনেকেই এখনকার ভাত দুবেলা খেতে পছন্দ করে না। সেরকমও এখন গরম পড়েনি, আজ তো প্রচুর ঠান্ডা ছিল, কেননা কাল পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে সকালেও ভালোই টুকটাক বৃষ্টি পড়ছিল, কিন্তু সেরকমভাবে পড়েনি, তো আবহাওয়াটা ঠান্ডাই আছে। তো আমার ওইদিকে তরকারি পায়েস সবই রেডি হয়ে গেছে প্রায়। না, পায়েসটা একটু পরে ঢাকা দিয়ে দেবো, একটু জাস্ট নরম হয়ে যাক সেমাইগুলো, তারপরে ঢাকা দিয়ে দেবো। আর এইদিকে রুটিগুলো একটা একটা টুকটুক করে করে নিই, সেরকম রুটি নেই, জাস্ট ওই পনেরোটার মতন রুটি করতে হয়েছে। আমরা যখন থাকি দুজনে তখন হয়তো সাতটা বা ছটা রুটি করতে হয়, তো পনেরোটা, এমন কিছু বেশি না। রুটি করতে কষ্ট নেই, কিন্তু ঠিকই আছে, রুটিটার ঝামেলাও নেই, আর খাওয়া শরীরের পক্ষেও ভালো। রাত্রিবেলায় তো সত্যিকারের রুটি খাওয়া ভালো, জলখাবারেও ভালো, কিন্তু কোনো কোনো দিন ভালো লাগে, আবার কোনো কোনো দিন ভালো লাগে না। এই দেখুন ফুটবলের মতন রুটি ফুলে গেছে। আপনাদের সবাইকারই রুটি ফোলে, এটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু আমার মনে হয় এটা আমার কাছে খুব বড় ব্যাপার। আর রুটি করতে করতে কী বলুন তো, আমার খুব সমস্যা হয়, সেটা হচ্ছে চারিদিকে এত গুঁড়ো পড়ে যায়, এত নোংরা হয়ে যায়, সেই জন্য না আমি মানে পরিষ্কার আমার সঙ্গে সঙ্গে করতে। অনেকে বলেছেন এই যে আমার গ্যাসের যে বার্নারটা আছে সেটাতে নাকি সঙ্গে সঙ্গে গরম ইয়ে করতে নেই, কিন্তু বিশ্বাস করুন আমার একদম তস হয় না, সঙ্গে সঙ্গে আমি গরমের মধ্যেই ওটা পরিষ্কার করে ফেলি। অনেকগুলো রুটি হয়ে গেছে প্রায়, হ্যাঁ পনেরোটার মতনই রুটি হয়েছিল। তো পাতলা পাতলা রুটি প্লাস হচ্ছে মানে ভালো নরম ছিল রুটিগুলো, তাই সকলেই শেষ হয়ে গেছিলো। আর সকালবেলায় আবার আমি আলাদা রুটি করেছিলাম জলখাবারের জন্য। রুটি কমপ্লিট। এই যে এরপরে এই গ্যাসের টেবিলটা বা আমি যেখানে রান্না করছি সেখানটার যে নোংরা হয়েছে, ওই যে বললাম আটার গুঁড়ো বা যে রুটি করতে করতে যে নোংরাটা হয় সেটা পরিষ্কার করে নেয়। যদিও আমি এখানটা অনেকবার করে পরিষ্কার করি। এরপরে এখানটা পরিষ্কার না করলে এখানে তরকারি টরকারি কোটা হয় মাঝে মাঝে। তারপরে মনে করুন আমার রুটির বেলনাটা শুকোয়নি, তো আমাকে রুটিটা তাড়াতাড়ি করতে হবে, বা কোনো লুচি বা কোনো এগ রোল বা কিছু করছি, তো তখন আমি এখানেই বেলি। তো সেই জন্য এই জায়গাটা আমি পরিষ্কারই রাখার চেষ্টা করি। আর এদিকে আপনাদের দিকে টুকটুক করে একবার করে তাকাচ্ছি, দেখছি যে ঠিকঠাক করে ক্যামেরা রেখেছি কি না, যেটুকু আমি পারছি। দেখুন আমি কোনো অন্য কোনো কিছুর জন্য করছি না, এটা আমার ভালো লাগে এবং আমার যে স্ট্যাটাস বা আমার যে লাইফস্টাইল সেটাকে আমি দেখানোর জন্য নয়। আমার মতন অনেকেই আছেন আমার থেকে অনেক বেশি তারা কঠোর পরিশ্রম করে। তো আমার ভালো লাগে, এটা একটা স্মৃতি হিসাবে থেকে যাবে ইউটিউবে আমার নাম হিসাবে, তো সেই জন্যই আমি করি। তো চেষ্টা করছি টুকুটুকু হাত ধরে হাতে খড়ি জাস্ট, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা মাফ করে দেবেন। আর আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন রুটি হয়ে গেল, তরকারি তো আগেই করে ফেলেছিলাম।
রুটি, তরকারি, সেওয়ের পায়েস সব কিছুই হয়ে গেছে। আর এই দেখুন সেওয়ের পায়েসটা কি সুন্দর হয়েছে না, খুব টেস্টি হয়েছিল। আমার তো খুব ভালো লাগে, আমার পায়েস হলেই হলো। আর এইদিকে হচ্ছে চানার মশলার তরকারিটা করেছিলাম, একদম নিরামিষ কিন্তু খুব টেস্টি হয়েছিল। নিরামিষেও টেস্টি হয়। আর কিছুই সেরকম দিইনি, টমেটো আর ইয়ে বাটা, জিরে আদা বাটা। চলুন আজকের মতন টাটা, খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। গুড নাইট, পরে দেখা হবে।